আমরা অনেক সময় না চাইলেও জালেম হয়ে যাই। পরিস্থিতির শিকারে আমাকে জুলুমকারী বানায় ফেলে। আমি কিছুই করি না, কেবল মনে মনে সমর্থন করি। না কোনো পদ আছে, না কোনো ধরনের আমার তাদের সাথে লেনদেন আছে, মন থেকে সাপোর্ট করি। আপনি যে জালেম কওমের সাথে যুক্ত হয়েছেন আপনি জানেনই না। 23 নম্বর সূরা, সূরা মুমিনুনের 94 নম্বর আয়াতের মধ্যে নবীজি একটা দোয়া তার উম্মতকে শিখাইছেন, যেটা আল্লাহ পছন্দ করে কোরআনে রেখেছেন। রব্বি ফালা তাজআলনি ফিল কওমিজ জালিমিন। আল্লাহ যে কওমের মধ্যে অন্তর্ভুক্ত হই, আপনি কখনো আমাকে জালেমদের অন্তর্ভুক্ত করবেন না। কার মধ্যে থাকা যাবে না? জালেম। খুব সাবধান, কিয়ামতের দিনে যখন আমলনামা উঠবে, এই আমলনামায় এই কিতাবকে তিন ভাগে ভাগ করা হবে। একটা হচ্ছে মুমিন মুসলিহ, যারা নেককার, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। আর একটা বিনা হিসাবে জাহান্নামে যাবে, কোনো হিসাব মিসাব নাই। আর একটা থাকবে জালেম, ওদের হিসাব হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম এগুলো পরে, তবে হিসাব হবে। এই জালেমরা হচ্ছে সবচেয়ে বড় আটকানো আটকায় যাবে। এই জন্য প্রিয় ভাইরা, কখনো নিজেদেরকে আল্লাহর কাছে সবসময় অবমুক্ত রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাকে জালেমদের মধ্যে তুমি অন্তর্ভুক্ত করো না। আমরা অনেক সময় না চাইলেও জালেম হয়ে যাই, হই না ভাই? হয়ে যায়। পরিস্থিতির শিকারে আমাকে জুলুমকারী বানায় ফেলে, এমন অবস্থা হয়ে যায়। অতএব সেখান থেকে বাঁচার জন্য নবীজি বলছেন আল্লাহর কাছে সাহায্য চাও। রব্বি ফালা তাজআলনি ফিল কওমিজ জালিমিন, আল্লাহ আমাকে জালেমদের অন্তর্ভুক্ত করো না। আমি কিছুই করি না, কেবল মনে মনে সমর্থন করি। না কোনো পদ আছে, না কোনো ধরনের আমার তাদের সাথে লেনদেন আছে, মন থেকে সাপোর্ট করি। আপনি যে জালেম কওমের সাথে যুক্ত হয়েছেন আপনি জানেনই না। এই আদর্শের থেকে বের হয়ে আসা অনেক কঠিন। বাংলাদেশে অনেক কথা বলা হচ্ছে, অমুককে নিষিদ্ধ করো, তুমুককে রাখো। এখানে বলতেছে নিষিদ্ধ করলেই কি তার মন থেকে মুছে ফেলা সম্ভব কিনা? প্রিয় ভাইয়েরা, ভালো করে বোঝেন, আপনি জালেমের কওমের সাথে যেন অন্তর্ভুক্ত হইন না। জালেমের কওমের সাথে সবসময় যায় মিছিল করা, স্লোগান দেওয়া লাগে না। মনস্তাত্ত্বিক সমর্থনেও ওই জালেম যখন অন্যের প্রতি জুলুম করবে আর আপনি তার আদর্শকে সাপোর্ট করবেন, আপনি জালেমদের অন্তর্ভুক্ত হতে পারেন। এই জন্য বলা হয় আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি। সুস্পষ্ট হাদিস, কিচ্ছু করে নাই, 2 টাকা আগে দিয়ে দিছে, এরপরে 2000 কোটি টাকা একজন দিছে। ওই 2000 কোটি টাকা 2 টাকা দিয়ে যদি কল্যাণকারী রাস্তা দেখায়, পিছনে তার সওয়াব চলতেই থাকে। আর একটা অন্যায় করে গেছে একজন, আপনি কিছুই করেন না, সমর্থন করি ভাই, বাপ দাদার থেকে হয়ে আসছে ভাই। আহা, কত সস্তা কথা না? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দিয়ে শিখাচ্ছেন, রব্বি ফালা তাজআলনি ফিল কওমিজ জালিমিন। 23 নম্বর সূরা মুমিনুন 94 নম্বর আয়াত। দেখবেন নবী এমনি এমনি বলেন নাই, জেনে বুঝে বলেছেন, আল্লাহ আমাকে জালেম কওমের মধ্যে অন্তর্ভুক্ত করবেন। আমিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াগুলি আমাদের জীবনে করার তৌফিক দান করেন।